breaking news, গণতন্ত্র বিরোধীরা নির্বাচন বিলম্বিত করতে চাচ্ছে, সতর্কবার্তা দিলেন আমীর খসরু। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার নিউজ ডেস্ক থেকে।
গণতন্ত্র বিরোধীরা নির্বাচন বিলম্বিত করার চক্রান্ত করছে। আমির খসরু বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেছেন যে দেশে এখনও একটি গণতন্ত্র বিরোধী চক্র সক্রিয় রয়েছে, যারা পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনকে বিলম্বিত ও বাধাগ্রস্ত করতে চায়। তিনি বলেন, এই চক্র দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধা দেওয়ার জন্য পর্দার আড়ালে নানা ধরনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হল গণতান্ত্রিক পরিবেশকে নষ্ট রাখা, যাতে নির্দিষ্ট কিছু মহল সুবিধা নিতে পারে। আমির খসরু জানান, গণতন্ত্র প্রতিষ্ঠা হলে দেশের জনগণ ক্ষমতার মালিক হতে পারে, কিন্তু যারা গণতন্ত্রের বিরুদ্ধে তারা চায় না সাধারণ মানুষ ভোটের মাধ্যমে নিজেদের প্রতিনিধি নির্বাচন করুক। তিনি বলেন, গণতন্ত্র না থাকলে কিছু মহল লাভবান হয়, আর কারা এ থেকে লাভবান হয় তা দেশের মানুষ ভালোভাবেই জানে। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশের জনগণ বহু প্রতীক্ষিত সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ফেব্রুয়ারির প্রথম ভাগের দিকে তাকিয়ে আছে। এই নির্বাচনই গণতন্ত্র পুনরুদ্ধারের মূল ভিত্তি বলে মন্তব্য করেন তিনি। আমির খসরুর দাবি, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতেই বিএনপি লড়াই করছে এবং এই লড়াই এখনও শেষ হয়নি। তিনি মনে করিয়ে দেন যে একটি নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন দেশের স্থিতিশীলতা, জবাবদিহিতা ও উন্নয়নকে পুনরায় গতিশীল করবে, কিন্তু যারা গণতন্ত্রের বিরোধিতা করছে তারা দেশের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছে। তাই জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি এবং বলেন, গণতন্ত্রের প্রতি জনগণের অটল অবস্থানই এই চক্রান্ত ব্যর্থ করবে।